এটা হচ্ছে কোর কোম্পানি সাইকেল ভাই, কোর, হ্যাঁ কোর ব্র্যান্ডের সাইকেল।
কোর, কোরের কোন মডেল ভাই এটা?
এটা কোরের ভাই হারানো সাইকেল, কোরে যে হারাই গেছিল ল্যান্সার, এই
আচ্ছা আচ্ছা, ল্যান্সার।
হ্যাঁ, আপনি হ্যান্ডেল বলবেন, ফ্রক বলবেন, ফ্রক লেসার বলবেন, বডি বলবেন, রিম বলবেন, হাফস বলবেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ভাই। এই চেঞ্জিংটাও অ্যালুমিনিয়ামের ভাই, চেঞ্জিংটাও অ্যালুমিনিয়ামের। এই বডিও এই কোনো কিছু বাদ নাই।
ওয়াও, মানে এটা কোনো বাদ নাই কোনো কিছু,
এই যে আপনার পিছনে হাফসটাও অ্যালুমিনিয়ামের। টায়ারটা হচ্ছে কম্পাসের টায়ার, দেখছেন?
অফাস
এটা হচ্ছে অয়েল ব্রেকের সাইকেল, এটা ব্রেকটা হচ্ছে কোরের ব্রেক।
নিজস্ব,
হ্যাঁ, এটা হচ্ছে ব্রেক। এটা আপনি ব্রেকটা ধরলে একবার মানে ব্রেক ধরবেন জায়গায়, মনে করেন আপনার এটা ব্রেক সাসপেনশন কাজ করবে। উন্নত মানের একটা চেঞ্জিং এর সামনেরটা। হ্যাঁ, আর আপনার সামনে পিছনে যেটা, এটা হচ্ছে শিমানো, শিমানো আলট্রাস লাগানো।
দেখেই বোঝা যাচ্ছে শিমানো আলট্রাস।
এটা কিন্তু আপনার এটা অরিজিনাল, এটা হচ্ছে স্টিল, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের।
তো দর্শক, আজকে যে সাইকেলটা আপনাদেরকে দেখাবো, এই সাইকেলটা যদি আপনি না কিনেন তাহলে কিন্তু আপনি লসই করবেন। এত সুন্দর একটা সাইকেল এর আগে আমার মনে হয় না আমরা আমাদের চ্যানেলে কি এর আগে ভাই আমাদের চ্যানেলে কি আমরা এর আগে এই সাইকেলটা দেখিয়েছি মোবারক ভাই?
আমাদের চ্যানেলে এটা আছে অনেক আগের ভাই, অনেক আগের ভিডিও, অনেক আগে।
অনেক আগে। আবারও কি এটা নতুন করে আসছে?
এই বছরে এটা রিভিউ দেওয়া হয় না, বছরে দেওয়া।
রিভিউ দেওয়া হয় না। আচ্ছা, তো এই কালেকশনটা আসলে খুবই চমৎকার একটা কালেকশন। দর্শক দেখতে থাকুন শেষ পর্যন্ত। মোবারক ভাই কিন্তু সাইকেলটা দেখাচ্ছে। ভাই এই সাইকেলটা কি সাইকেল, নামটা একটু বলে দেওয়া।
ভাই এটা হচ্ছে কোর কোম্পানি সাইকেল ভাই, কোর, হ্যাঁ কোর ব্র্যান্ডের সাইকেল।
কোর, কোরের কোন মডেল ভাই এটা?
এটা কোরের ভাই হারানো সাইকেল, কোরে যে হারাই গেছিল ল্যান্সার, এই
আচ্ছা আচ্ছা, ল্যান্সার
হ্যাঁ, এই যে ল্যান্সার, কোরের ল্যান্সার, এটা হারানো সাইকেল, অনেকদিন যাবত ছিল না, এটা আবার নতুন করে বেরিয়েছে।
হারানো সাইকেল, এত সুন্দর। আচ্ছা আচ্ছা, অয়েল ব্রেক, ওয়াও
হ্যাঁ, এটা এটা হচ্ছে ল্যান্সার সাইকেল, এটা হচ্ছে অয়েল ব্রিগেডের সাইকেল। এটা সম্পূর্ণ, এটা অ্যালুমিনিয়াম একটি বডি সাইকেল, সম্পূর্ণ শুধু বডি অ্যালুমিনিয়াম। আপনি হ্যান্ডেল বলবেন, ফ্রক বলবেন, ফ্রক লেসার বলবেন, বডি বলবেন, রিম বলবেন, হাফস বলবেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ভাই। এই ক্যাননটা হচ্ছে আপনার পাওয়ার হুইলের ক্যানন, যে গিয়ারের যে সামনে দুইটা গিয়ার, এটাও অ্যালুমিনিয়ামের। এই যে ক্যাননটাও অ্যালুমিনিয়ামের। এটা আপনার এই যে সিট পাইপ বলি আমরা, এই সিট পাইপ এই যে কোর লেখা আছে, এটাও অ্যালুমিনিয়াম। এই চাবিটাও অ্যালুমিনিয়ামের, এই চেঞ্জিংটাও অ্যালুমিনিয়ামের ভাই, চেঞ্জিংটাও অ্যালুমিনিয়ামের। এই বডিও এই কোনো কিছু বাদ নাই।
ওয়াও, মানে এটা কোনো বাদ নাই কোনো কিছু,
এই যে আপনার পিছনে হাফসটাও অ্যালুমিনিয়ামের, এই রিমটাও অ্যালুমিনিয়াম, টায়ারটা হচ্ছে কম্পাসের টায়ার, দেখছেন?
ওয়াও অফাস, এত সুন্দর কোয়ালিটি।
ভাই? এটা হচ্ছে কোর ব্র্যান্ডের সাইকেল, এটা হচ্ছে আপনার ল্যান্সটার সাইকেল, এটা অনেক লাইট ওয়েট সাইকেল। এটা কিন্তু বডি অনেক মোটা, এটা যদি আপনার যদি আশি কেজি একশো কেজি ওয়েট হয় মানুষ, তাও কিছু হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্রেকটা হচ্ছে অয়েল ব্রেকের সাইকেল, এটা ব্রেকটা হচ্ছে কোরের ব্রেক।
নিজস্ব।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রেক। এটা আপনার ব্রেকটা ধরলে একবার মানে ব্রেক ধরবেন জায়গায়, মনে করেন আপনার এটা ব্রেক সাসপেনশন কাজ করবে।
আচ্ছা
হুম, আর এটা হচ্ছে আপনার লক আউট। এটা আপনার, এটাতে একটা সিস্টেম আছে ভাই, সুবিধা আছে। সুবিধা কি, আপনার মনে করেন এটা বেশি ফ্রি, আপনার যে এখান থেকে আপনাকে এক কাট কমাই দিবেন, তাহলে আপনার একটু কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
যদি আটটু কমাচ্ছেন আটটু কমাইতে পারবেন, এই যে এক কাট কমাই দিবেন, এই যে এখন আস্তে আস্তে টাইট হবে, যত এই যে এখানে গার্ড আছে, গার্ড অনুযায়ী আপনার আপনার প্রয়োজন মতো আপনার এটা ব্যবহার করতে পারবেন।
একবারে লক লক পর্যন্ত করতে পারবেন।
হ্যাঁ, সব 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 মডেল কিন্তু সবগুলোতে হয় না, যে এখন একবার লক হয়ে গেছে, যে একগুলো থাকে আপনার, এটাতে কিন্তু কমানো বাড়ানো যায় না, এটা কিন্তু একবারে হয়।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওয়ান ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, অন অফ এটাতে। কিন্তু এটাতে চাইলে আপনি মানে সাসপেনশন আপ ডাউন কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন।
আচ্ছা, আর এটাতে লেবেল করা।
হ্যাঁ, আবার লক করে রাখতে পারবেন। হ্যাঁ, এটা আবার এটা কিন্তু দুই দুই পাশে আছে, এটা এইখানেও কমাইতে বাড়াইতে পারবেন, এখানেও কমাইতে বাড়াতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনি লক আউটও করতে পারেন এখানে, মানে একের ভিতরে দুই আর কি এটার ভিতরে।
আচ্ছা, ওয়াও,
আর এটা যে আমরা যে শিফটার গুলো দেখতেছি, এটা কিন্তু Shimano shifter, Shimano company shifter.
Shimano.
এটা হচ্ছে আপনার পিছনে আটটা, পিছনে আটটা, সামনে দুইটা, দশটা গিয়ার।
ওকে, তাহলে দশটা গিয়ার।
হ্যাঁ, দশটা গিয়ার, সামনে আট, পিছনে হচ্ছে আটটা, সামনে হচ্ছে দুইটা, দশটা গিয়ার।
ওকে,
দশটা গিয়ার হইলে কি আপনার twenty four twenty four speed থেকেও বেশি আপনার ফ্যাসিলিটি দিবে এটা।
এটা
হ্যাঁ, টোয়েন্টি সেভেন স্পিডের ফ্যাসিলিটি দিবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে আমরা যে টায়ারটা দেখতেছি, এটা হচ্ছে এটা হচ্ছে জাম্পিং হার্ট, দেখছেন জাম্পিং হার্ট টায়ার।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন এখানে আপনার সবকিছু বিস্তারিত দেওয়া আছে। এখানে টায়ারের মডেল ব্র্যান্ড হচ্ছে কম্পাস টায়ার।
কম্পাস,
টায়ারটা হচ্ছে অনেক হাই কোয়ালিটি মানে একটা টায়ার। এটা হচ্ছে আপনার দুইজনে যদি একজনে অনায়াসে মনে করেন আপনার এই যে দুইশো, এটা কিন্তু টায়ারের মাপটা হচ্ছে আপনার দেখেন কত, টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে সাড়ে সাতাইশ।
মানে এটা সাড়ে সাতাইশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগুলো আপনার পিছনে যে সামনের টায়ারটা দেখতেছি আমরা, এটা কিন্তু আপনার অনেক উন্নত মানের একটা চেঞ্জিং এই সামনেরটা।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে
হ্যাঁ, আর আপনার সামনে পিছনে যেটা, এটা হচ্ছে শিমানো, শিমানো আলট্রাস লাগানো।
শিমানো আলট্রাস
এটা কিন্তু আপনার এটা অরিজিনাল, এটা হচ্ছে স্টিল, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। আর এটা যে ক্যাসেট, এটা কিন্তু ফ্রি বলটা লাগানো, সেটা কিন্তু ফ্রি বল না ভাই, এটা কিন্তু ক্যাসেট।
ক্যাসেট,
একটা হয় ফ্রি বল, মানে যেটা প্যাচ দিয়ে লাগায় ওটা হচ্ছে ফ্রি বল।
হুম হুম,
আর এটা কিন্তু ক্যাসেট সিস্টেম, এটা আপনার গার্ড দিয়ে লাগানো যায়, গার্ড দিয়ে লাগাইতে হয়, এটা কিন্তু সহজে নষ্ট হবে না। এটা কিন্তু আপনার অ্যান্টিটাস, এটা হচ্ছে অরিজিনাল অ্যান্টিটাস।
অরিজিনাল এন্ডিনাস
হ্যাঁ, বাজারে কিছু ডুপ্লিকেট অ্যান্টিটাস বেরিয়েছে, এটা কিন্তু অরিজিনাল অ্যান্টিটাস। আর এটার যে আমরা হাফসটা দেখতেছি, এই হাফসটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের। এই হাফসটা অ্যালুমিনিয়াম চেনার উপায় হচ্ছে আপনার এটা হচ্ছে দেখবেন এটা কিন্তু জয়েন্টলেস, দেখছেন এটা কিন্তু জয়েন্টলেস।
ফোর,
আর এই হাফসটাও কিন্তু করে, এই হাফসটা কিন্তু জয়েন্টলেস।
এই যে, আচ্ছা
এটা এই জয়েন্টলেস মানে এটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম একটা সাইকেল, আপনার আপনারটা ব্যবহার করতে পারবেন। এগুলো আপনার মানে যেভাবে মন চায় এভাবে ব্যবহার করতে পারবেন।
এবার এটা আবার স্মুথ স্মুথ ওয়াইলিং দেওয়া আছে।
হ্যাঁ, এটা স্মুথ অয়েলিংস। আর এটা যে টায়ারের যে কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার অনেকে বলে যে ভাই ব্রেক ধরে ব্রেক কাজ করে না, মানে সাইকেল চলে যায়।
হুম হুম,
কিন্তু এটা হচ্ছে আপনার এক্সেল ব্রেক টায়ার, এটা আপনার কাদা মাটি বালি সব জায়গায় চালাতে পারবেন, সব জায়গায় চালাতে পারবেন, কোনো কিছু হবে না।
সব জায়গায়। আচ্ছা ভাই, এই সাইকেলটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে ভাই আমরা আপনার আপনার সামনে বেল লাগাই দিব, দুই পাশে সাসপেনশন কাভার লাগাই দিব, সামনে মাডগার্ড লাগাই দিব, বাম স্ট্যান্ড লাগাই দিব, পিছনে মাডগার্ড লাগাই দিব, গিয়ার প্রোটেক্টর লাগাই দিব, প্যাডেল লাগাই দিব, সম্পূর্ণ কাজ করে দিব। আর এটা যে প্যাডেলটা ভাই, এই প্যাডেলটাও কিন্তু অ্যালুমিনিয়াম। আমরা এই যে প্যাডেলটা দেখাচ্ছি, এই প্যাডেলটা কিন্তু অ্যালুমিনিয়াম প্যাডেল।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এই প্যাডেলটাও অ্যালুমিনিয়াম, অনেকে যে প্যাডেল দিচ্ছে মডেল নাম্বার দেওয়া আছে, এই যে এই যে নয়শো পঁচিশ, ঠিক আছে।
ওয়াও।
এটা উন্নত মানের প্যাডেল, হ্যাঁ, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
ওকে। আচ্ছা ভাই, সবকিছু মিলাই এই সাইকেলটার প্রাইসটা কত রাখছে?
এটা এটার দাম হচ্ছে আপনার আড়াইশ হাজার পাঁচশো, আমরা সাতাশ হাজার পাঁচশো টাকা আপনাকে দিয়ে দিই।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
সাতাশ হাজার। যদি কোনো ভাই অনলাইনে দিচ্ছেন তাহলে আমাদেরকে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার আমাদের বিকাশ নগদ দেওয়া আছে, আপনি আমাদের এই নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, আর আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দিব।
আচ্ছা।
যদি কোনো বলে ভাই, অনেকে বলে ভাই আমি টাকা অগ্রিম দিয়ে আমি ধরা খাইছি, আমি টাকা অগ্রিম দিয়ে অগ্রিম দিতে চাই না, সেই ক্ষেত্রে আপনি আমাদের ভিডিওটা এক্সিট করে চলে যান, কারণ আমরা অগ্রিম ছাড়া আপনার প্রোডাক্ট দিব না।
আচ্ছা, সো অগ্রিম ছাড়া আমরা আসলে সাইকেল দিচ্ছি না।
কারণ আমরা অনেক জায়গায়, হ্যাঁ, অগ্রিম ছাড়া আমরা দিব না, কারণ অনেকে মানে অনেকে অনেক জায়গায় দিয়েছি কিন্তু ওনারা প্রোডাক্টটা রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের আরো লস হয়েছে, হ্যাঁ, মানে লাভের জায়গায় লস হয়েছে, ডাবল লস হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই কারণে মূলত আমরা ইয়ে দেই না, ঠিক আছে।
দর্শক, এই জিনিসটা বুঝতে হবে।
আমরা এই কারণে অগ্রিম হিসাবে আমরা এক হাজার টাকা নিয়ে থাকি, আর বাকি টাকা আপনার আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার ওখানে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা, ডেলিভারি ম্যানের কাছ থেকে দিতে হবে। আচ্ছা, তো দর্শক
আর যদি কোনো ভাই আমাদের শপে আসতে চায় সেক্ষেত্রে আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ, মার্কেটের পশ্চিম পাশের চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে শপটাই হচ্ছে আমাদের। আর আপনার যদি কোনো ভাই আসতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে এক নম্বর এসে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করবো।
রিসিভ করে নেন, খুবই সুন্দর সিস্টেম। আর এর চেয়েও যদি হাই কোয়ালিটি সাইকেল আপনার প্রয়োজন হয় আমাদের কাছে কিন্তু আছে। আপনার বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আপনি যত উপরে উঠবেন আমাদের কাছে সাইকেল কিন্তু আছে। আমাদের কাছে আপনার হচ্ছে উনত্রিশ সাইজেরও সাইকেল যেমনি পাবেন, তেমনি হচ্ছে এটা হচ্ছে সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ সাইকেল পেয়ে যাচ্ছে। তো সবকিছু কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের যাদের বাজেট হচ্ছে আপনার পনেরোর নিচে, তারাও কিন্তু আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডের আপনার গিয়ার সাইকেল পেয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। যারা বাচ্চাদের সাইকেল নিতে চাচ্ছেন তারা বাচ্চাদের সাইকেল নিতে পারবেন। একেবারে ভরপুর কালেকশন আছে বাচ্চাদের কালেকশন আমাদের কাছে। তো যাদের প্রয়োজন তারা চলে আসবে সরাসরি শোরুম অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।